এই শহরে সবাই আসক্ত, কেউ ধোয়ায় আর কেউ মায়ায়।
জীবন, আমি তোমাকে ভালোবাসি,
বাট আমি অন্য কাউকে লাভ করি, সরি।
কিন্তু সে তো তোমার জীবন থেকে চলে গেছে। আমাকে অ্যাকসেপ্ট করতে তোমার কি প্রবলেম?
সে আমার জীবন থেকে চলে গেছে, যাওয়ার সময় আমার মূল্যবান মনটা নিয়ে গেছে, সেটা তো ফিরিয়ে দেওয়া যায় না। যদি ফিরিয়ে দেওয়া যাইতো তাহলে সত্যি আমি তোমাকে ভালোবাসতে পারতাম।
মন তোর হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা।
জীবন, আমার কি কোনো দিক থেকে কোনো কিছু কম আছে? তবু তোমাকে কেন ভালোবাসবা না?
তোমার কোনো দিক থেকে কোনো কিছু কম নাই, সবকিছু অতিরিক্ত বেশি আছে। কারণ সেটা হচ্ছে তুমি একটু সৌন্দর্যের বড়াই দেখাও, আর তোমার এই সৌন্দর্যের বড়াইটা না আমার ভালোবাসার কাছে তুচ্ছ।
আচ্ছা, আমি যদি তোমাকে বলি ভালোবাসি ভালোবাসি, তোমার কি কানে যায় না?
তুমি আমাকে বারবার বলতেছো তুমি আমাকে ভালোবাসো, এটা আমার কানে যায়, বাট হৃদয়ে যায় না, কারণ হৃদয়টা একজন ভাঙিয়া দিছে। আল্লাহ যদি একটা ছেলের মধ্যে বারোটা চেহারা ধরার ক্ষমতা দিত না, তাহলে হয়তো আজ কিছু মেয়েদেরকে বারো ভাতারি হতো না।
सोना कितना सोना है, सोने जैसा तेरा मन। सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन। मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा हीरो नंबर वन।
ভালো তো আমিও থাকতে চেয়েছিলাম, কিন্তু কি করব, গরিব যে। যেখানে টাকা ইনকামের জন্য খারাপ পথটাকেই সহজ পথ ভেবে নিচ্ছে মানুষ, সেখানে উন্নতি হওয়ার চাইতে অবনতি হওয়াটাই স্বাভাবিক। ভালো সময় কাছে ছিলে আর দূর সময় চলে গেলে, এর মানে কি ভেবে নিব আমি পরোপকারী?
ও মিম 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 ও মিম মিম মিম, ওকে পাঠাতে গিয়ে আমি খাই যে ও মিম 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 ও মিম মিম মিম, তুই আমার মনে স্মার্টফোনে ফোর জি সিম। তোমাকে ছাড়া এ আকাশ সাজে না,
সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
চলো না দিয়ে রূপ কথা তোমাকে শোন। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল, কে তুই বল।
এতদিন পরে বুঝলাম বিএফ মানে বিস্কুট ফ্যাক্টরি আর জিএফ মানে গার্মেন্টস ফ্যাক্টরি।